খারাপ লাগলেও আমার বাসে করেই ঢাকা যেতে হবে। দিন দিন যেন বিমানের টিকিটের খরচটা বেড়েই যাচ্ছে। বড়লোকি করে যাওয়ার চেয়ে সেই টাকা দিয়ে আমার শপিং থেকে শুরু করে যাওয়া আসার ভাড়াও হয়ে যাবে। আমরা এবার অনেকজন মিলে টাঙ্গুয়ার হাওরে যাচ্ছি। বাসা থেকে বের হয়ে পড়ি রাত বারোটার দিকে। সুন্দর শহরটি রেখে চলে যাচ্ছি পানির দেশে। যদিও ওইখানকার ক্ষতিগ্রস্ত কিছু মানুষদের জন্য আমার কাছে প্ল্যান আছে, যেটা আপনারা আস্তে আস্তেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর নিজের জন্য একটু শপিং করতে এসেছি। যদিও আজ রাত বারোটার দিকে আমাদের ঢাকার বাস আছে, তারপরও আমি সন্ধ্যার দিকে শপিং করতে আসছি। শুক্রবার দিনটা থাকার কারণে অনেক দোকান বন্ধ ছিল, আমার তো প্রায় মন খারাপই হয়ে গেছে। দেন রিক্সা করে ঘুরতে ঘুরতে হুট করে এই শোরুমটা খোলা পাই। সিএনবির মোড়ে ছিল এই শোরুমটা। এটার নাম মেবি ছিল রেনি পার্ক কিংবা রেনি বো এরকম কিছু একটা। ঢুকেই দেখি কত সুন্দর সুন্দর টপস, সাথে প্লাজো। তাই চোখে যা যা পড়লো ভালো লাগার মতো সেই টপস নিয়েছি, সাথে ম্যাচিং করে প্লাজোও নিয়েছি। আপনারা কম বেশি সবাই জানেন টাঙ্গুয়ার হাওরে শুধু পানি আর পানি থাকে আর নৌকা করে যেতে হয়। সেখানে যেন আমি কমফোর্ট থাকতে পারি সে ধরনের টপস নিয়েছি। তবে এবার প্ল্যান আছে শাড়িও পরার। টপসের দাম মেবি ছিল এক একটার সাতশো পঞ্চাশ কিংবা আটশো পঞ্চাশ এরকম ছিল, আর প্লাজো গুলো ছয়শো পঞ্চাশ করে। প্লাজো গুলোর দাম হিসাবে আমার কাছে ভালোই লেগেছে, তাই বেশ কয়েকটা নিয়েছি। এই প্রথমবার আমি মনে হয় নিজের জন্য এতগুলো একসাথে শপিং করলাম। যাদের গলায়, ঘাড়ে কিংবা হাতের কোনোই পায়ের হাঁটুতে কালো দাগ আছে, সেই দাগগুলোকে রিমুভ করতে পারে বিউটি পার্লার ব্ল্যাক আউট এই বডি লোশনটি। Your solution house Facebook page থেকে আপনারা এই ব্ল্যাক আউট বডি লোশনটা পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে। নিয়মিত ব্যবহার করলে স্কিনের কালো দাগ তো দূর হবে, সাথে স্কিনটাকে ব্রাইট করবে। তো আর দেরি কিসের, এখনই আপনারা এই ব্ল্যাক আউট বডি লোশনটি অর্ডার করে ফেলুন। যেহেতু বাসায় গিয়ে আবার প্যাকিং করতে হবে, এই কারণে অনেক বেশি তাড়াহুড়ো করতেছিলাম। অ্যান্ড এখানে কিউট কিউট বাচ্চারা আমার সাথে সেলফি তোলে, আমার তো ভীষণ ভালো লাগে। শপিং শেষ করে তাড়াহুড়ো করে বাসায় আসি এবং বাসার যত কাজ সব কমপ্লিট করতে হবে মাত্র দুই ঘন্টার মধ্যে। তো এখানে কিছু ব্যানানা ম্যাঙ্গো আছে, যেগুলো একদমই কলার মতো দেখতে, ইয়েলো কালার, এত মিষ্টি খেতে। আপনারা যদি রাজশাহীর বিখ্যাত আম খেতে চান তাহলে অবশ্যই ট্যাটন ম্যাঙ্গো হাউস এই ফেসবুক পেজে নক করবেন। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। আমগুলো ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি এবং শ্বশুরকে বলে দিয়েছি আপনি প্রতিদিন আমগুলো খাবেন এবং শেষ করে ফেলবেন। মোটামুটি সাত দিনের মতো আমরা বাইরে থাকবো, সো সাত দিন ধরে এই আমগুলো থাকা খুবই টাফ, যদিও এসি রুমেই থাকবে। আমার মতো রুকাইয়ারও খুবই পছন্দ আম। খাওয়ার সাথে সাথে সে খেলাধুলাও করতেছিল। এখানে বাড়ির আরো কাজ ছিল যেগুলো কমপ্লিট করে আমরা রওনা হয়ে যাই, কারণ বারোটায় যেহেতু বাস, আমাদেরকে সাড়ে এগারোটার মধ্যে বের হয়ে যেতে হয়েছে। অ্যান্ড দেখি রাস্তায় এত এত পানি, মানে একটু পানি হয়েছে না অ্যান্ড রাস্তা ডুবে যাচ্ছে। একে তো ফাঁকা রাস্তা, তার মধ্যে অটো ছিল না, তারপরে অনেকক্ষণ ওয়েট করে আমরা একটা অটো পাই, সেটা নিয়ে দৌড় মেরে চলে যাই স্টেশন। রাস্তাগুলো ভেজা ছিল, এত সুন্দর লাগতেছিল দেখতে। আর আমাদের রাজশাহী শহরের লাইট গুলো তো মাশাআল্লাহ। এত সুন্দর শহর রেখে চলে যাচ্ছে পানির জায়গায়। যদিও ওইখানে আমার প্ল্যান আছে কিছু ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য, ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন সেটা। গিয়ে দেখি প্রত্যেকটা বাস আধা ঘন্টা লেট করে এসেছে অ্যান্ড আমাদেরটাও সেম। একে তো গরম, তার মধ্যে ওয়েট করা খুবই বিরক্তিকর অবস্থায় ছিলাম, তাই আমি চেয়ারে বসে পড়েছি।
আর বাপ বেটিতে মিলে এসিতে বসেছিল, এক একজন বলতে গেলে এক এক রুমে। আমার মেয়ে তো দোকান থেকে চিপস নিয়ে বসে বসে চিপস খাচ্ছে। আমরা প্রত্যেকবারই গ্রামীণ ট্রাভেলসে করেই ঢাকাতে যাই। আমাদের প্ল্যান ছিল আমরা ফার্স্টে ঢাকায় যাব, এন্ড আমাদের যারা সঙ্গী আছে, যারা আমাদের সাথে যাবে, তারা আগেই বাসে করে সুনামগঞ্জ চলে গেছে। আমরা ঢাকা যাব, দেন ফাহিম ভাইয়া মুস্কান আপুকে নিয়ে তাদের গাড়িতে করে সুনামগঞ্জে চলে যাব। ওইখানে গিয়ে আপনারা সবাই জানতে পারবেন যে আমরা কারা কারা যাচ্ছি। হয়তোবা একটা রাত আমাদের সুনামগঞ্জ হোটেলে থাকতে হবে। যাই হোক, বাসে ওঠার কথা ভাবলে আমার পেট, মাথা, গা সব আওলায় যায়, একটুকু শান্তি পাই না আমি। জানি না কেন অনেক বেশি খারাপ লাগে। যদিও বা বাসে ওঠার পর পরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম এন্ড আমার মেয়েও ঘুমায় গেছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সেফলি আবারও বাসায় ব্যাক করতে পারি এন্ড সব জায়গা থেকে আমরা বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারি। আমার মেয়ে তো আমাদের সিট রেখে পেছনে যে বসেছিল, সে নাকি পেছনেই বসবে। অনেক কষ্ট করে তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি আমার কাছে। এন্ড একটু পরে সেও ঘুমায়, আমিও ঘুমাই। এক ঘুমে ছয় ঘন্টা জার্নি শেষ করে ঢাকায় পৌঁছে যায়। আপাতত অনেক টায়ার্ড, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।